মা, বাড়ির মধ্যে এত মানুষ, কি ব্যাপার?
ও, তোরে তো বলাই হয়নি, আমরা তো পাত্রী দেখতে গিয়েছিলাম। পাত্রী আমাদের খুব পছন্দ হয়েছে। এখন পাত্রীপক্ষ যদি আমাদের বাড়িতে পাত্রকে পছন্দ করে, তারপর আজকে আমরা বিয়ের ডেট ফাইনাল করে ফেলবো।
এ কি বলছো মা, কোন ফাঁকে তোমরা এগুলো করলে বলো তো? আমাকে জানাওনি শোনাওনি, আর এর মধ্যে তোমরা আমার বিয়ের ব্যবস্থা করে ফেলেছো।
এই, আমরা যে তোর বিয়ের ব্যবস্থা করেছি এ কথা তোকে কে বলেছে?
আমার বিয়ে না তাহলে কার বিয়ে মা? ওরা কাকে দেখতে এসেছে?
আরে ওটা তো তোর ছোট ভাইয়ের জন্যই আমরা বিয়ের কথা ঠিক করতে চলেছি, আর ওরা তোর ছোট ভাইকেই দেখতে এসেছে।
আমি তার বড় ভাই মা, আমাকে রেখে ছোট ভাইয়ের বিয়ে দিতে চলেছো তোমরা?
তোর বিয়ে তো অনেক আগেই হওয়ার কথা ছিল, কিন্তু কেমন করে হবে বল? তুই তো বেকার, কোনো কাজ কাম করিস না, তোর কাছে মেয়ে দেবে না কোনো মেয়ের বাপ। বিয়ে তো কোনো ছেলে খেলা না, বিয়ে যে করবি বিয়ের অনেক দায়িত্ব আছে, অনেক খরচ আছে। তুই কেমন করে করবি, কেমন করে খাওয়াবি, খরচ চালাবি বা কেমন করে?
ঠিক আছে, আমি বেকার, তাই বলে মানে আমার ছোট ভাইকে যদি আমার আগে বিয়ে দাও তাহলে গ্রামের মানুষজন কি বলবে মা? আর তাছাড়া এরপরে যদি আমি বিয়ে করতে যাই তাহলে কত ঝামেলায় পড়তে হবে বলো তো মা? তখন সবাই বলবে নিশ্চয়ই এর কোনো সমস্যা আছে।
সমস্যা তো আছে, সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। এর চেয়ে বড় সমস্যা কি হতে পারে? যতদিন না তুই ইনকাম করবি ততদিন তুই বিয়ের চিন্তা মাথায়ও আনবি না। ইনকাম করবি তারপর বিয়ে করবি, এইটা আমার শেষ কথা। আমি তো তোর বউকে খাওয়াইতে পারবো না। দেখ তোর ছোট ভাই যে কিন্তু নিজেই ইনকাম করছে, চাকরি করছে, এরপরে সে বিয়ে করার চিন্তা নিয়েছে। বেকার ছেলের কপালে বউ জোটে না।
হ্যাঁ, ঠিকই বলেছো, আমিও ভুলে গিয়েছিলাম যে আমি বেকার, আমার কপালে বউ থাকবে কি করে? আর আমার বিয়ে নিয়ে যে কেউ চিন্তা করবে এটাই বা আমি ভাবলাম কেমন করে? আমার তো ভাবার দরকার নেই।
এত কথা না বলে চল আমার সাথে চল, আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে একটু মেহমানদারি করতে হবে।
ও আচ্ছা, এইটা তাহলে বাড়ির বড় ছেলে। তা বাবা, তোমার আসতে এত দেরি হলো? আসলে কাকু, আমি একটু ব্যস্ত ছিলাম, তাই এখানে আসতে একটু দেরি হয়ে গেল। একটু পরেই আসতে পারতে, তাহলে তো আর সবার সামনে আসতে হতো না। তুই এটা কি কথা বলছিস ভাই? একটু দেরি করে এসেছি তো কি হয়েছে? তোর বিয়ের ব্যাপারে কথাবার্তা চলছে, আমি তোর বড় ভাই, তুই আমাকে জানাবি না আগে? তোমাকে জানানোর কি আছে? বিয়েটা তো আমার, তোমার আগে জানালে তুমি কি করতে? আমার বিয়েতে কি দশ লাখ টাকা খরচ করতে পারতে তুমি? এটা আবার কেমন ধরনের কথা বললি? তোর বিয়ের সমস্ত জিনিস সবকিছু আমি দেখবো না তো কে দেখবে বল? আমার একটা দায়িত্ব আছে না? আমি যে তোর বড় ভাই। আমি কি তোমাকে একবারও বলেছি যে তুমি আমার বিয়েতে থাকতে পারবে না, কিছু করতে পারবে না? শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকেই থাকতে হবে, সব কাজ কাম তোমাকেই করতে হবে। আর তাছাড়া তুমি তো বেকার থাকো, বেকার থাকতে থাকতে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। চুপচাপ দাঁড়িয়ে না থেকে কে কি বলছে সেটা শোনো। বাবা, তুমি তো বাড়ির বড় ছেলে, বেকার, কাজ কাম তো কিছু করো না, তোমার তো জানার একটা অধিকার আছে। তা তুমি বলো, বিয়ের দিন তারিখ কবে ঠিক করব? আহা, কাকে কি বলছো? সে হলো বেকার মানুষ, সে ভালো মন্দ বোঝে নাকি? দিন তারিখ সে ঠিক করবে মানে? হ্যাঁ কাকু, আমার ভাই একদম ঠিক কথা বলেছে। আর তাছাড়া আমার বাবা মা সবাই এখানে আছে। আপনারা দিন তারিখ যা ফাইনাল করবেন আমার বাবা মায়ের সাথে আলোচনা করে তবেই দিন তারিখ ফাইনাল করুন। আমি এখন আসছি।
আমি কি শুনছি তোমার আগে নাকি তোমার ছোট ভাই বিয়ে করছে?
হ্যাঁ গো, ওই হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে, বুঝেছো? আর আমার বিয়ের কথা কেমন করে বলবো বলো? আমি তো বেকার, বিয়ের কথা বাড়িতে বলতেই পারছি না।
মানলাম তুমি বলতে পারছো না, তা বলে কি তোমার পরিবারের লোকজন বুঝবে না? বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে কেমন করে করায় তারা? এর উপর তো তুমি বেকার। আর আমার বাবা যদি শোনে তোমার আগে তোমার ছোট ভাই বিয়ে করেছে, তাহলে তোমার সাথে আমার জীবনেও বিয়ে দেবে না।
আরে আমি তো মাকে বলেছি, কিন্তু মা তো বুঝতেই চাইছে না। বারবার এক কথা কেমন করে বলবো বলো? মা তো বারবার আমাকে বলে, তুই হচ্ছিস বেকার, তোকে কেমন করে বিয়ে দেব, তোর তো কোনো ইনকাম নাই, তুই বিয়া করলে তোর ছোট ভাইয়ের ইনকাম খাওয়াবি।
বাহ, তোমার মা বলল আর তুমি সুন্দর মতো সবকিছু মেনে নিলে। আমি কোনো কথা শুনতে চাই না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বিয়ে করো, তা না হলে কিন্তু আমি আমার বাবার পছন্দ মতো ছেলেকে বিয়ে করে ফেলবো।
কি বলছো? এতদিন আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তোমার বাবা মায়ের পছন্দ করা ছেলের সাথে বিয়ে করতে চাইছো? না না, এটা হতে দেওয়া যাবে না। ঠিক আছে, তুমি চাইছো যখন, আমি তোমাকে আজই বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাব।
এরপর রোহিতের ছোট ভাই মৃণালের বিয়ে হয়ে যায়। আর ঠিক তার পরের দিনই রোহিত রূপাকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে আসে।
কি রে বাবা, তোর সাথে এই মেয়েটা কে? আর এই মেয়েটা বউ সেজে রয়েছে কেন বাবা?
মা, বউ সাজবে না তো কি করবে? আমি তো বিয়ে করে ফেলেছি।
তুই বিয়ে করেছিস মানে? আর তোর ছোট ভাই বিয়ে করলো দুই দিন হলো মাত্র, আর এর মধ্যে তুই বিয়ে করে ফেলেছিস? তোর মাথাটা ঠিকঠাক আছে তো?
বিয়েটা করেছি, ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক আছে। আর তাছাড়া আমি যদি ওকে বিয়ে এক্ষুনি না করি তাহলে ওর বাবা মা ওকে অন্য ছেলের সাথে পছন্দ মতো বিয়ে করিয়ে দিত, আর এটা আমি কেমন করে হতে দিতে পারি বলো?
তাই বলে তুই বিয়ে করে নিয়ে চলে আসবি? কোনো উপার্জন নেই, একে তো ছোট ভাইয়ের উপরে বসে খাচ্ছিস, আবার একটা বিয়ে করে নিয়ে এসেছিস। বউটাকে কি ভাইয়ের উপার্জনে খাওয়াবি নাকি? মৃণাল সেখানে উপস্থিত হয়।
কি ব্যাপার দাদা, বিয়ে করে বউ নিয়ে এসেছো মানে? আমি বিয়ে করলাম মাত্র দুই দিন হলো, আর এর মধ্যে তুমি বিয়ে করে ফেলেছো, বাড়িতে বউ নিয়েও পর্যন্ত চলে এসেছো। তোমার কি আর সহ্য হলো না?
আরে সহ্য হবে কেমন করে? তুমি বিয়ে করেছো এই বিষয়টা সে নিতেই পারছে না। সে সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে বিয়ে করে নিয়ে চলে আসলো।
আচ্ছা দাদা, তুমি যে বিয়ে করে নিয়ে এসেছো, তা তোমার বউকে কি খাওয়াবে?
কি খাওয়াবে সেই চিন্তা যদি তার মাথায় থাকতো তাহলে কি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসতো? সে তো তোমার ঘাড়ের উপরে বসেই খাবে। এখন আবার তার বউ এসেছে, অসুবিধা কি? আচ্ছা বাবা, তোরা থাম, বিয়ে যখন করেই ফেলেছে থাক, আর এত কথা বাড়িয়ে লাভ নেই। যা বাবা, তুই তোর বউকে নিয়ে ঘরে যা। এই দেখ বাবু, তোর দাদা বিয়ে করেছে, একদিক থেকে কিন্তু ভালোই হয়েছে। বাড়িতে যেহেতু অনেক দিন থেকে একটা কাজের মেয়ে আনবো আনবো করছি, কিন্তু কোনো কাজের মেয়ে তো আনাই হচ্ছে না। ঠিক আছে, যেহেতু তোর দাদা তোর ঘাড়ের উপরে খায় বসে, ফের উপরে আরও একটা বউ নিয়ে এসেছে, সেও তো তোর ঘাড়ে বসেই খাবে। যেমন ঘাড়ে বসে খাবে তেমন বাড়ির সমস্ত কাজ কাম ওকে দিয়েই করিয়ে নেব, তাহলে আর আমাদের কাজের লোকের প্রয়োজন হবে না।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো, তাহলে তাই হোক, বাড়িতে আর কাজের মেয়ে আনার দরকার নেই।
এ কি বড় বউ, বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তুমি সংসারের না কাজকাম সেরে এইখানে বসে আছো কেন? হ্যাঁ মা, আজকে তো আমার বিয়ের প্রথম দিন, আমি তো কিছুই চিনি না জানি না, আমি কি করব মা? দেখো কি করবে সেটা পরের কথা, তুমি আমাকে জিজ্ঞাসা করবে না যে বাড়িতে কোনো কাজ কাম আছে কি না? বাড়িতে কি এমনি এমনি থাকলে হবে নাকি? একে তো তোমার স্বামী বেকার, তার উপরে তুমি এসে উঠেছো আমাদের ঘাড়ের উপর, তাহলে বাড়ির সমস্ত কাজকাম তোমাকেই করতে হবে, আর আমার কথা মতো তোমাকে চলতে হবে।
আমার কথার যেন কোনো রকম হেরফের না হয়। আচ্ছা মা, আমি আপনার সমস্ত কথা শুনবো। ঠিক আছে, যাও রান্নাঘরে যাও, রান্না বান্নাগুলো করো, বাড়ির সবাই না খেয়ে রয়েছে। কিন্তু মা, রান্নাঘরে কোথায় কি আছে আমি তো কিছুই জানি না। আপনি যদি আমাকে গিয়ে একবার সব কিছু দেখিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। আরে তোমার ঢং দেখলে আমার গা জ্বলে যায়। রান্নাঘরে সব কিছু গুছানোই আছে, ভালো করে দেখে রান্না বান্নাগুলো করো। এবার যদি তুমি গুছিয়ে না করতে পারো তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। এ কি দিদি, তুমি এখনো থালা বাসন পরিষ্কার করছো? করো করো, ভালো করে করো। আমার আবার একদম ময়লা পছন্দ না, একটু অল্প ময়লাতেই আমার আবার অ্যালার্জি আছে। আচ্ছা বোন, আমি খুব পরিষ্কার করে থালাগুলো মাজা ঘষা করে নিয়ে উঠে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, রান্না বান্না সব শেষ হয়ে গেছে তো? আমি যদি আবার ঠিকঠাক মতো দুপুরবেলা না খেতে পারি তাহলে আমার মাথাটা একটু ঝিমঝিম করে। না বোন, আমি তো থালা বাসনগুলো মাজতে এসেছি, এখনো আমি রান্নাটা বসাইনি। আমি এক্ষুনি কাজ শেষ করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। কি বলছো দিদি, রান্না বান্না করনি মানে? আমার স্বামী চাকরিজীবী মানুষ, সে যদি ঠিকমতো খাবার না পায় তাহলে তো তার মাথা গরম হয়ে যাবে। সে কি তোমার বরের মতো বেকার নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিই, বাকি মাজা ঘষাটা তুমি একটু করো না বোন। কি, আমি তোমার কাজ করব? কি বললে এটা তুমি?
এই কি হয়েছে, এত চিল্লাচিল্লি করছো কেন?
দেখো, তোমার বড় ভাইয়ের বউ আমাকে দিয়ে কাজ করাতে চাইছে।
এই কি বললেন আপনি? আপনার এত বড় সাহস, আপনি আমার বউকে দিয়ে কাজ করাতে চাইছেন? চেয়ারম্যানের একমাত্র মেয়ে, আমার শিক্ষিত বউ, সে করবে তোমার কাজ? এই বাড়িতে সে কোনো কাজ করার জন্য আসেনি।
না ভাই, আমি আসলে ওইটা বলতে চাইনি। আমি বলছি তাড়াতাড়ি রান্নাটা না বসালে মা আবার একটু রাগ করতে পারে।
তার মানে আপনি কি বলতে চাইছেন, মা আপনার সাথে চিল্লাচিল্লি করে? আমার মা আপনাকে কাজ করতে বলে? আমার মা আপনাকে কথা শোনায়?
ভাই, তুমি কথাটা এইভাবে ভাবছো কেন? আমি তো কথাটা এইভাবে বলিনি।
আপনি যে কিভাবে বলবেন সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। একটা কথা বলি, আপনি কান খুলে শুনে রাখেন, এই বাড়িতে যদি ইনকাম করার কোনো ব্যক্তি থাকে সেটা হলাম একমাত্র আমি। আমার টাকায় সংসার চলে, শুধু আমার মা না, আমার মা আর বউ যা বলবে আপনাকে তাই করতে হবে। দুই টাকার ইনকাম করার মুরাদ নাই যাদের, তাদের আবার আসছে বড় হুকুমদারি। চলো তো ভিতরে চলো। আর শোনো, তুমি এইসব ছোট লোকদের সাথে কথা বলতে যেও না, তোমার সাথে এদের কি যায়?
কি হলো রূপা, এইভাবে চুপ করে বসে আছো? তোমাকে কি কেউ কিছু বলেছে?
কেউ কিচ্ছু বলেনি।
তাহলে তাহলে এরকম ভাবে মন খারাপ করে বসে আছো কেন?
না গো, আমাকে যদি কেউ কিছু বলে তাহলে আমার মন খারাপ লাগে না, কিন্তু যখন ওরা তোমাকে টেনে কথা বলে, তোমাকে বারবার বেকার বলে অপমান করে, তখন আমার খুব কষ্ট হয়। আজকে যদি তুমি একটা কাজ করতে তাহলে আমাকে এত অপমান সহ্য করতে হতো না।
আমি কি করব বলো, যেখানে যাই কোথাও কোনো কাজ খুঁজে পাই না। একটু ধৈর্য ধরো, কয়েকদিনের মধ্যে দেখবে আমি একটা কাজে নেমে পড়েছি। তখন তোমাকে আর এত অপমান সহ্য করতে হবে না। আমাকে একটু সময় দাও।
যা করার একটু তাড়াতাড়ি করো না, আমার আর এই সমস্ত কথা শুনতে একদমই ভালো লাগে না।
আসলে হয়েছে কি, আমি তো বেকার অবস্থায় বিয়ে করেছি, তাই সবার মনে একটু অভিমান জমেছে, তাই হয়তো এমন করে। দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
শোনো, তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে তো তুমি একমাত্র শুধু বেকার না, তোমার মতো অনেক মানুষ বেকার আছে। তারা কি বিয়ে করে না? তাদের কি বউ নেই? তারাও তো সংসার করছে। কই তাদের পরিবারে তো তাদেরকে এত অপমান করে না। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানো, তুমি এই বাড়ির সন্তানই না।
রূপা, তুমি এসব কি বলছো? মুখে যা আসছে তুমি তাই বলে দিচ্ছ।
কি বলবো বলো আর, আমার আর কিছু ভালো লাগছে না। এই সব সারাদিনের ঝামেলা আমার আর ভালো লাগে না।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। আমি তো আর সারা জীবন বেকার থাকবো না। একদিন না একদিন দেখবে আমি একটা কাজ ঠিকই করব। তখন দেখবে বাড়ির সবাই আমাদেরকে মাথায় তুলে নাচবে। এই যে আমার ছোট ভাই, ওর তো টাকা আছে, তাই সবাই ওকে মাথায় তুলে নাচছে।
এই কি দিদি, তুমি এখানে জামা কাপড় কাচতে বসেছো? আর আমি যে ঘরে কয়েকটা কাপড় যে রেখে এসেছি, কই সেইগুলো তো তুমি আনোনি। আসলে হয়েছে কি বোন, আমার শরীরটা আজকে তেমন একটা ভালো লাগছে না, তাই অল্প কিছু জামা কাপড় পরিষ্কার করতে এনেছি। তুমি চিন্তা করো না বোন, আমি কালকেই তোমার জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করে দেব। কি, আমি ওই ময়লা জামা কাপড় পরে থাকবো? এটা তুমি কেমন করে ভাবলে? তোমার মতো ছোট লোকেরা এমন পোশাক পরে থাকতে পারে, আমি কখনো এমন পোশাক পরে থাকতে পারবো না। এক্ষুনি যাও, গিয়ে আমার জামা কাপড়গুলো এনে এক্ষুনি পরিষ্কার করতে বসো দেখি। আচ্ছা বোন, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার পোশাক নিয়ে আসছি। এইভাবে রূপার স্বামী রোহিত বেকার থাকায় তাকে অনেক কথা শুনতে হতো।
কি হয়েছে রূপা, আজও কি তোমার মনটা খারাপ?
সব কিছুর একটা সীমা থাকা দরকার। আমি আর এইভাবে পারছি না। দিন দিন এই বাড়িতে আমার দমটা বন্ধ হয়ে আসছে। আমার আর কতদিন এই সমস্ত কিছু সহ্য করতে হবে বলো? কতদিন পুতুলের মতো এইখানে থাকবো? আর কতদিন তোমার ভাইয়ের বউয়ের গোলামি করতে হবে বলো তো? জবাব দাও।
আচ্ছা বলো, আমি কি চুপচাপ বসে আছি? আমি তো চেষ্টা করছি। এখন তুমি বলো, আমার চেষ্টা করার পরেও যদি কিছু না হয় তাহলে আমার কি করা উচিত? কি করতে হবে বলো?
শোনো না, তুমি তোমার ভাইয়ের কাছে যাও না, তুমি তোমার ভাইয়ের কাছে টাকা চাও।
কি? এটা আবার কেমন কথা বললে তুমি? আমি আমার ছোট ভাইয়ের কাছে টাকা চাবো মানে?
কেন টাকা চাইতে পারবে না কেন? এমনিতে তো এই বাড়িতে তুমি বেকার হয়ে বসে আছো, চব্বিশ ঘন্টা তো তোমাকে কথা শোনাতেই আছে ওরা। যদি কিছু টাকা পয়সা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য দাঁড় করিয়ে নিতে পারো তাহলে তো ভালোই হবে। কিছুদিনের মধ্যে তুমি সেই টাকা তোমার ভাইকে দিয়েও দিতে পারবে।
কিন্তু আমার ভাইয়ের কাছে হয়তো চাইলাম, কিন্তু দিল না, তখন কি করব?
কেন দেবে না কেন? তুমি ওর বড় ভাই, তুমি ব্যবসা করার জন্য টাকা চাইবে, আর সে চাকরিজীবী, সে কেন দেবে না তোমাকে? আর তাছাড়া টাকাটা তো তুমি এমনি এমনি নিচ্ছ না, তুমি ধার হিসাবে নিচ্ছ। যখন ব্যবসায় লাভ হবে তখন তুমি টাকাটা ফেরত দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে রূপা, আমি ভাইয়ের কাছে চেয়ে দেখব, দেখি কি বলে। ভাই, তোকে একটা কথা বলার ছিল। আসলে আমি চাইছি আমি কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু জানিসই তো বাবা মায়ের এই অবস্থা, বাবা মায়ের কাছে কোনো টাকাই আমি চাইতে পারছি না। তুই তো ভালো চাকরি করিস, ভালো উপার্জন করিস, আমাকে কিছু টাকা পয়সা দিবি ভাই? আমি তাহলে একটা বড় ব্যবসা বাণিজ্য করতে পারি। কি বলছো দাদা, আমি তোমাকে টাকা দেব? তোমার কি মাথাটা গেছে নাকি? আমার অত টাকা পয়সা নেই যে সেই টাকা তোমাকে দেব। এমন করিস না ভাই, কিছু টাকা দিলে তোর তো এমন কোনো ক্ষতি হবে না। আর তাছাড়া টাকাটা তো আমি এমনি এমনি নিচ্ছি না, আমি টাকাটা তোর থেকে ধার হিসাবে নিচ্ছি। আমার ব্যবসা বাণিজ্য ভালো মতো চললে আমি ঠিকই তোর টাকা তোকে ফেরত দিয়ে দেব। না দাদা, তোমাকে অত বড় ব্যবসা বাণিজ্য করার স্বপ্ন দেখতে হবে না। এমনিতেই তো বেকার, কোনো কাজ কাম তো করতেই পারো না, আর তোমাকে ওইসব ব্যবসা বাণিজ্যতে মানাবে না দাদা। এর থেকে ভালো হয় কারোর গোলামির কাজ করো, তাতে দুটো পয়সা উপার্জন হবে তোমার। আমি কি করব পরের কথা ভাই, তোর কাছে কিছু টাকা চেয়েছি, তুই এইটা বল যে কিছু টাকা আমাকে দিতে পারবি কিনা। না দাদা, আমি তো তোমাকে বলে দিলাম টাকা পয়সা আমি দিতে পারবো না।
হ্যাঁ দাদা, আপনি এখান থেকে যান। টাকা পয়সা চাইতে এসেছেন মানে? এখানে কি জমিদারি হচ্ছে নাকি যে আপনার টাকা লাগবে আর আমার বর আপনাকে টাকা দিয়ে দেবে? কোনো টাকা পয়সা হবে না, আপনি এখান থেকে যান।
বৌমা, আমি তো টাকা পয়সা তোমার কাছে চাইনি বৌমা, আমি তো আমার ভাইয়ের কাছে চেয়েছি। তুমি এমন করে কেন কথা বলছো?
আপনার ভাইয়ের কাছে চেয়েছেন মানে? আপনার ভাই কি শুধু এখন আপনার নাকি? সব থেকে বড় অধিকার আপনার ভাই এখন আমার স্বামী, আর ও কোনো জায়গায় টাকা পয়সা দেবে আর আমি জানবো না, এটা তো হতে পারে না। আর ও টাকা পয়সা মানে আমারও টাকা পয়সা। টাকা পয়সা এখন হবে না, আপনি এখন আসতে পারেন।
ভাই, তোর সাথে আমার একটা দরকার ছিল। হ্যাঁ ভাই, কি দরকার বল? আসলে তুই তো জানিসই আমি কোনো কাজ কাম করি না, তার উপরে বিয়ে করেছি। বিয়ে করে আমার বউ অনেক অশান্তির মধ্যে আছে। আমি চাইছি কোনো একটা কাজ করতে, কিন্তু কোনো কাজই আমি পাচ্ছি না। তুই তো একটা চাকরি করিস, দেখিস না রে ওখানে কোনো চাকরির সন্ধান মেলে কিনা। ঠিক আছে ভাই, আমাদের অফিসে কয়েকদিন থেকে একটা নতুন মেম্বার নিতে চাইছে, কিন্তু মনের মতো কাউকে হচ্ছে না। আর তাছাড়া তুমি তো শিক্ষিত, আমি ওখানে তাহলে বলে দেব তোমার কথা। তুমি বরং কালকে চলে এসো আমাদের অফিসে। আর হ্যাঁ, এরকম পোশাক পরে আবার এসো না, ভালো একটা পোশাক পরে এসো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি অনেক খুশি হলাম। তুমি যাও, আমি কালকে সময় মতো পৌঁছে যাব। এ কি দাদা, তুমি এটা কার পোশাক পরেছো? তুমি আমার পোশাক পরেছো কেন? আর তাছাড়া আমাকে না জানিয়ে আমার পোশাকে হাত দেওয়ার সাহসটা তোমার কি করে হলো দাদা? আরে ভাই, একটা খুশির সংবাদ। আমি আসলে এক জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছি। বাপনদের অফিসে নতুন একটা মেম্বার নেওয়ার জন্য ইন্টারভিউ চলছে, তাই সেখানেই যাচ্ছি ভাই। তুই চিন্তা করিস না, তোর পোশাক আমি বাড়িতে ফিরে এসে সুন্দর করে পরিষ্কার করে আয়রন করে দেব। না দাদা, তুমি যেমন মানুষ তেমন পোশাকই পরো, এইসব পোশাকে তোমাকে যায় না দাদা। আর তোমার যদি এইসব পোশাকই পরতে ইচ্ছা হয় তাহলে নিজের উপার্জন দিয়েই কেনো। আর তুমি কিনবেই বা কি করে, তুমি তো হচ্ছ বেকার। বেকারদের এইসব চোখে দেখতে আছে নাকি? দাও বলছি, জামাটা আমাকে খুলে দাও। ভাই এমন করিস না, আজকের দিনটা আমি ঘুরে আসি, মাত্র এক ঘন্টা, এক ঘন্টা আমার গায়ে থাক। আমি কথা দিচ্ছি, আমি ওখান থেকে ঘুরে এসে আমি নিশ্চয়ই তোর জামা তোকে ফেরত দিয়ে দেব। না দাদা, এইসব বললে হবে না, আমার জামা আমার এক্ষুনি ফেরত চাই, না হলে তোমাকে আমি এখান থেকে যেতে দেব না। তোমার ইন্টারভিউ তো তো দূরের কথা।
এরপরে মৃণালের জোড়াজুড়িতে রোহিত আর ইন্টারভিউ দিতে যেতে পারে না। রোহিতের পোশাক বাধ্য হয়ে মৃণালকে খুলে দিতে হয়।
না, এইভাবে আর হচ্ছে না, আমি আর মেনে নিতেও পারছি না। সামান্য একটা পোশাক পরেছো তাতেই তাদের এত আপত্তি। আরে তুমি তো ওর দাদা, তুমি তো আর বাইরের মানুষ না। সামান্য একটা পোশাকের জন্য তারা তোমাকে এত ছোট করলো। ঠিক আছে, তুমি যদি এই বাড়িতে যথাযথ সম্মান না পাও আর আমাকে যদি যথাযথ সম্মান না দেওয়া হয়, তাহলে আমি এই বাড়িতে থাকবো না। বেকার বলে যা মনে করবে তাই হবে নাকি?
রূপা, তুমি মনে কষ্ট পেও না, আর কিছুদিন সময় দাও, আমি নিশ্চয়ই একটা ভালো কোনো কাজ খুঁজে পাবো।
আরে এই আশ্বাস দিয়ে তো আমাকে এতদিন রেখেছো, তোমার এই কথা আর আমি মেনে নিতে পারছি না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আর এই বাড়ি ছেড়ে শুধুমাত্র আমি একা কেন, তুমিও এই বাড়ি ছেড়ে চলে যাবে। কারণ এই বাড়িতে অপমান আমি একলা সহ্য করি না, তুমিও এই বাড়িতে অপমান সহ্য করো। আর আমার বাবার বাড়িতে আমার বাবার সামান্য ছোট্ট একটা জমি এখানে পড়ে আছে, তুমি বরং সেই জমিতে চাষ করবে, তাহলে আমাদের আর কোনো অসুবিধাই থাকবে না। এরপর রোহিত রূপার কথা মতো তার বাবার বাড়িতে চলে যায় এবং সেখানে রূপার বাবার জমিতে চাষ করে রোহিত সাফল্যের মুখ দেখতে পায়। অন্যদিকে রোহিতের বাবা মা এবং ছোট ভাই তাদের অভাব অনুভব করে। এরপর রোহিতের বাবা মা, ভাই এবং ভাইয়ের স্ত্রী রোহিত এবং রূপাকে আনার জন্য তাদের বাড়িতে যায়।
এ কি মা, তোমরা এখানে কি দরকার?
বাবু, তোদেরকে আমরা নিতে এসেছি বাবু, তোদেরকে ছাড়া ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ দাদা, তোমাদেরকে আমরা নিতে এসেছি, তোমরা আমাদের সাথে ফিরে চলো দাদা। ফিরে যাব মানে? আমি ওই বাড়িতে ফিরতে পারবো না, যা তোরা এখান থেকে চলে যা। না দাদা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমি জানতাম না আমার বাবার শেষ সম্বল জমিটুকু তুমি বিক্রি করে আমার চাকরি করার টাকা দিয়েছিলে, আর সেই দাদাকে কিনা আমি এত অপমান করেছি, এত ছোট করেছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে দাদা, এমন ভুল হবে না। আর তোমার সাথে আমি যে অন্যায় করেছি সেই অন্যায়ের শাস্তি আমি এখন পাচ্ছি। আমি আমার চাকরিটা হারিয়ে ফেলেছি দাদা। দেখ, যা হওয়ার হয়ে গেছে, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি আর ওই বাড়িতে কখনো যাব না। আমার জীবনটা এখন অনেক সুন্দর চলছে, আমি আমার স্ত্রীকে নিয়ে অনেক ভালো আছি। কেউ কখনো আমাকে আর আমার স্ত্রীকে বেকার বলে খোঁটা দেয় না।
বাবারে, আমাদের অনেক বড় ভুল হয়েছে বাবা, এমন করিস না, চল আমাদের সাথে।
যখন আমি বেকার ছিলাম তখন তোমরা আমাকে কত কটু কথা শুনিয়েছো, আর আজ যখন আমি সফল, আমি সাফল্যের মুখ দেখেছি, তখন তোমরা আমাকে গ্রহণ করতে চাও না। মা, বিপদের সময় যখন তোমরা আমার পাশে থাকোনি, তেমনই সুখের দিনে আমি তোমাদেরকে পাশে চাই না। তোমরা এখান থেকে চলে যাও।
এরপর তারা অনেক জোরাজুরি করলেও রোহিত তাদেরকে মেনে নেয় না, তাদেরকে সেখান থেকে ফিরিয়ে দেয়।